মধ্যবিত্ত সংসারে কিভাবে অল্প টাকায় কম খরচে সংসার চালিয়ে টাকা সঞ্চয় করি, money saving tips, daily Bangali blog আর গ্রামের সাদামাটা জীবন, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো দেখুন, টাকা টাকা এমনই একটা জিনিস, টাকা না থাকলে কারো কাছে মান সম্মান ভালোবাসা কিচ্ছু পাওয়া যায় না, দাম পাওয়া যায় না, মূল্য পাওয়া যায় না। যেখানে যাও সেখানে অবহেলিত হতে হয়, মানে কটু কথা শুনতে হয়। যদি তোমার কাছে তোমাদের কাছে টাকা থাকে তাহলে যে কোনো অনুষ্ঠান বাড়ি হোক না কেন প্রথম অতিথি আপনিই হবেন। আপনার হাত ধরে টানাটানি করবে, হাত মানে এত সুন্দর আপ্যায়ন করবে, কি বলবো আর বলে বোঝাতে পারবো না। সেই জন্য সময় থাকতে সময়ের কদর করুন, টাকা ইনকাম করুন, কিভাবে টাকা সঞ্চয় করতে হয় সেইটার চেষ্টা করতে থাকুন। দেখুন, আমরা যারা টাকা সঞ্চয় আগের থেকে করি নাই তাদের কিন্তু খুব কষ্ট হবে টাকা কিভাবে সঞ্চয় করতে হয়। দেখুন, তারা কিন্তু মানে খরচ করতে কোনো দ্বিধাবোধ করে না। একটা মার্কেটে গেল, ওখানে একটা শাড়ি পছন্দ হলো আমাদের, বা আমি আমি মানুষের কথা বলছি না, আমারই কথা বলছি। আমি কিন্তু ওই রকম, যদি কোথাও একটা শাড়ি টাঙানো থাকে বা একটা কুর্তি টাঙানো থাকে, লেগিংস বা ওড়না একটা পছন্দ হইলো, নিয়েই ফেললাম, এরকম একটা পরিস্থিতি দাঁড়ায়। মানে কি বলবো, যদি সেদিন নিতে না পারতাম তো তাহলে বাড়িতে এসে আমার ঘুম হয় না। যখনই চোখ বন্ধ করে ঘুমাই ওই ওই ড্রেসটাই, যেটা ড্রেস দেখে এসেছি ওইটাই আমার চোখের মানে সামনে সামনে ঘোরে। তখন মনে হয় ইস, যদি টাকা থাকতো তাহলে কিনেই নিতাম। এরকম সব শখ কিন্তু সবারই থাকে, কিন্তু সেই শখটাকে আমরা কি করব, কিছু কিছু করে শখ পূরণ করব, শখটাকে একেবারে বলিদান করব না। কারণ আমরা যদি অল্প অল্প করে সঞ্চয় করি, দশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকা করে সঞ্চয় করি, তাহলে কিন্তু বছরের শেষে একটা মোটা অঙ্কের টাকা ধারণ করতে পারবো। সেই মোটা অঙ্কের টাকা দিয়ে চাইলেই আমরা মানে অর্ধেক টাকা দিয়ে পুরো শখ পূরণ করতে পারি। আর যারা বড় বড় স্বপ্ন দেখো, গোল্ড কিনতে ইচ্ছে করে, সোনার চেন একটা, হাতের বালা বা কানের, তাদের তো জমাতেই হবে। তাদের কী করতে হবে, যেগুলো কাপড় চোপড় আছে সেইগুলো দিয়ে চালিয়ে দিতে হবে। আর আমরা যারা প্রত্যেক মাসেই শপিং করতাম, প্রত্যেক মাসেই, তা আমরা কী করব, দুই মাস তিন মাস স্কিপ করে সেই শপিংটা করব। কারণ মানে প্রত্যেক মাসে শপিং না করলেও চলে কিন্তু আমাদের। কিন্তু আমরা যারা আর কি নিজেকে কন্ট্রোল করতে পারি না কীভাবে টাকাটা সঞ্চয় করব, তাদের পক্ষে কিন্তু খুবই কষ্ট হবে প্রথম দিক থেকে। সেই জন্য আমরা কি করব, ওই মানে অল্প অল্প করে জমাবো। আজকে দশ টাকা রাখলাম, কালকে কুড়ি টাকা রাখলাম, পরশু দিন পঁচিশ টাকা রাখলাম, এইভাবে ধীরে ধীরে অ্যামাউন্টটাকে বাড়াতে হবে। যেহেতু আমরা মধ্যবিত্ত ঘরের, গরিব ঘরের, সেই জন্য আমাদের হিসেব নিকেশ করেই কিন্তু সংসারটা পরিচালনা করতে হবে।
তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো মধ্যবিত্ত সংসারে কিভাবে অল্প টাকায় কম খরচে সংসার চালিয়ে টাকা সঞ্চয় করি, মানি সেভিং টিপস, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। আমার যেহেতু ডেইলি বাঙালি ব্লগ আর গ্রামের সাদামাটা জীবন, গ্রামের এই ব্লগ আমি শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন একটা ছেঁড়া নাইটি আমি নিয়েছি। এই ছেঁড়া নাইটিটা আমি কি করব, তিন ফালি করব। তিন ফালি করে একটা ভাত খেয়ে হাত মোছার জন্য রেখে দেবো, একটা ওই টেবিল মোছার জন্য রেখে দেবো, আর একটা মশলার ডিব্বা পাতি শুকনো ডিব্বা মোছার ক্ষেত্রে ব্যবহার করব। তো এই তিনটে জিনিস যদি আমি কিনতে যেতাম, তিনটে টাওয়াল যদি বাজারে আমি কিনতে যেতাম তাহলে কিন্তু তিনশো টাকা লাগতো। তো তিনটে জিনিস আমি বানিয়ে নিলাম নিজে হাতে ছিঁড়ে ফাড়ে ফাড়িয়ে, তো এটা দোকানে গিয়ে সেলাই করে নেবো অফ ক্যামেরায়, তাহলে আমি তিনশো টাকা সেভ পাইলাম। এইভাবে কিন্তু বুদ্ধিটা করে খাটাতে হবে, তাহলে কিন্তু মধ্যবিত্ত সংসারে অল্প টাকায়ও কম খরচে আমরা সংসারটাকে চালিয়ে নিতে পারবো। দেখুন, মানে তোমাদের যদি মন মানসিকতাটা ঠিক না থাকে, টাকা কিভাবে সঞ্চয় করব, সেভ করব, তাহলে কিন্তু জীবনেও আমরা এক টাকা সঞ্চয় করতে পারবো না। আমাদের প্রথমে মনটাকে কন্ট্রোল করতে হবে টাকা খরচ করার থেকে। এক নম্বর, অপ্রয়োজনীয় জিনিস থেকে আমাদের বিরত থাকতে হবে। দেখুন, যেখানে আমরা শপিং করতে যেতাম বা কোনো রেস্টুরেন্টে খেতে যেতাম, আমি তো যাই না, আমি বছরে একদিনও যাই না আর কি। আর আমাকে কেউ বলেও না যে চলো তোমাকে রেস্টুরেন্টে নিয়ে যাই খাওয়াই। তা আমার আবার আমরা যেহেতু গরিব মধ্যবিত্ত পরিবারের, কারণ রেস্টুরেন্টে খেতে যদি যাই তো ওখানে চারশো পাঁচশো টাকা লেগে যাবে। চারশো পাঁচশো টাকা যদি হয় তাহলে আমার কিন্তু অনেক সংসারের ক্ষেত্রে অনেক উপকারে আসে। সেই জন্য আমি ওইগুলো ভাবা চিন্তা করে আমি কিন্তু রেস্টুরেন্টে যাই না, কারণ ইচ্ছা করলেই কিন্তু আমি রেস্টুরেন্টে গিয়ে খেতে পারি, কিন্তু কেন? বাড়ির খাবার খাবো, স্বাস্থ্যের পক্ষে ভালো হবে, আর কিছু টাকা হলেও সেভ থাকবে। আর বাইরের খাবার খেলে শরীর একেবারে পারমিট করবে না, সেই জন্য আমি এরকমই করি। এই যে দেখুন, আমার শখের জন্য আমি কিন্তু চশমা পরতে খুবই ভালোবাসি। আমার দুইটা সানগ্লাস আছে, আর একটা এমনি ডে নাইট, মানে সবসময় পরার জন্য আর কি। দিনের বেলা কোথায় গেলাম তখন আমি এই সানগ্লাস লাগিয়ে গেলাম, রাত্রিবেলা কোনো অনুষ্ঠান বাড়ি বিয়ে বাড়ি গেলাম তখন আমি এই ডে নাইটটা পরি।
তো যাই হোক, সবার সবার জীবনে কিন্তু শখ থাকে, মরণের আগ পর্যন্ত কিন্তু শখ ফুরায় না। কারণ এটাও ভালো, শখ যদি না ফুরায় তাহলে জীবনে বেঁচে থাকার মজা আরও বেশি বেশি করে নেওয়া যায়, তাই না? পৃথিবীটা সুন্দর, আমরা আমরা সুন্দর, আমাদের মন সুন্দর, তো কেননা অল্প কিছু এনজয় করেই জীবনটা কাটিয়ে দিই। মানে পৃথিবীটা কতদিনের তো ভালোবেসেই যাব, এটাই। তো এই যে দেখুন, এবার আমি আজকে যাব বোনের বাসায় দাওয়াত পালতে। তো যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করব, মানে অল্প কিছু শেয়ার করব, কারণ ওখানে তো সবাইকে আমি দেখা দেখাবো না, কারণ খাবার সময় কাউকে দেখাইলাম পরে বললো হ্যাঁ আমাকে তুললে কেন, অমুক তমুক, বেকার একটা ঝগড়া ঝাঁটির ব্যাপার আছে, একটা কেমন যেন লাগে কোথাও গেলে কেউ কিছু বললে কিন্তু নিজেকে খুব খারাপ লাগে, সেই জন্য তুলি না আর কি। কোনো আত্মীয় স্বজনের বাড়িতে গেলে আমি কাউকে তুলি না। হ্যাঁ, ছোটো ছোটো বাচ্চা থাকলে তাদেরকে আমি তুলি, কিন্তু বড়দের আমি তুলি না। তো এবার আমি রুমটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। এই যে দেখুন, আমি এই ড্রেসটা পরেছি, এই ঘড়িটাই পরবো, বোনের বাসায় যাবো আর কি। তো ভাবছি যে যতটুকুই কাজ পারি ততটুকুই শেয়ার করবো। রান্না রান্না কিন্তু করব না, কারণ রান্না করব না এই কারণে ওখানে গিয়ে নাস্তার ভাত খাবো, আবার দুপুরে খেয়ে বিকেলে চলে আসবো বাসায়। তো সেই জন্য আর কি রান্না করব না। মানে সকাল সাতটায় উঠে আমি সংসারের কাজে লেগে পড়েছি। তো যাই হোক, চলো। আর হাজব্যান্ড আজকে আসবে না, কালকে আসবে প্রবাস থেকে। তো এবার আমি বস্তাগুলো ঝেড়ে ঝুড়ে নিলাম। এই বস্তাগুলো কিন্তু আমার খুবই উপকারী। এই বস্তাগুলো আমি নিয়েছি যেখানে রেশন দেয়, আটা চাল দেয়, সেখান থেকে আমি বলে কয়ে প্রত্যেক মাসে যদি না নেই, দুই মাস তিন মাস পর একটা করে আমি বস্তা নিয়ে আসি পা মোছার জন্য। মেয়ের ঘরে রুমে দিয়েছি দুইটা, আমার রুমে আছে চারটা। তো এভাবে আমি চাইলেই কিন্তু দেয় এই বস্তাগুলো। এই বস্তাগুলো যদি তুমি দোকানে কিনতে যাও তাহলে পঞ্চাশ টাকা করে নেবে। তো ছয়টা বস্তা, ছয়টা বস্তায় হচ্ছে তিনশো টাকা। তো হইল না তিনশো টাকা সেভ। এভাবে কিন্তু আমাদের বুদ্ধিগুলো খাটাতে হবে। আরেকটা কথা, বাড়ির সবজি দিয়ে একবেলা চালিয়ে নিতে হবে। বাড়ির সবজি একবেলা যদি চালিয়ে নিতে পারি তো বাজারের সবজি দুই বেলা খেলে কিন্তু কিছু টাকা হলেও আমরা সঞ্চয় করতে পারি। সেই মন মানসিকতা বুদ্ধিটা নিজেকেই খাটাতে হবে। আর বুদ্ধি যদি না থাকে, কোটি টাকা ইনকাম করলেও সেই টাকা সঞ্চয় হবে না। বুদ্ধিটা থাকতে হবে যে হ্যাঁ লাখ টাকা ইনকাম করলাম, দশ হাজার টাকা নিয়ে গেলাম শপিং করতে, বা এটা করলাম ওটা করলাম, যেটা জিনিস আছে সেটা বারবার নিচ্ছি, ওইগুলো করলে কিন্তু হবে না, সংসারে এক টাকাও জমা হবে না। এই যে দেখুন, মেয়ে আর আমি, ছেলেও রেডি হয়ে রেডি হয়েছে, মেয়ে আর আমি সামনেই বসেছি। মেয়ে বলছে কি আমাকে তুলো না, তো তাও এক ঝলক দেখিয়ে দিলাম জোর জবরদস্তি করে।
তো যাই হোক, এই ড্রেসটাই আমি পরেছি, কী যেন এটাকে বলে, নেভি ব্লু কালারের ওড়না আর ড্রেসটা কিন্তু ম্যাচিং হয়নি। লেগিংসটা আমার হয়েছে লাল কালারের। লেগিংস একটা নেভি ব্লু কালার নিতে হবে, নিয়ে রেখে দিতে হবে। তো আমি বিকেলের দিকে চলে এসেছি বাড়িতে, কারণ বিকেলের দিকে চলে এসেছি এই জন্য আমার হাঁস মুরগি কবুতর আছে, ওদেরকে খাবার দিতে হবে। ছেলে মেয়েকে ছেড়ে এসেছি। তো ওখানকার ব্লগ আমি শেয়ার করতে পারিনি, কারণ সেই দেখার মতো পরিস্থিতি ছিল না আমার বোনের বাসা, সেই জন্য দেখাতে পারলাম না। তো এই যে দেখুন, এই এইগুলো কিন্তু আমার উপরের বারান্দায় ছিল, এইগুলো নিচে রেখে দিলাম এই কারণে উপরে কোনো জায়গা নেই, ছোটো বারান্দায় দুই সাইডে এইরকম টেবিল ছিল, তো হাঁটাহাঁটির জন্য খুবই অসুবিধে হচ্ছিলো, সেই জন্য এক সাইডের জিনিসগুলো আমি নিচে নিয়ে এসেছি। এখন এই যে দেখুন, এই কাঁচরাগুলো মুরগিদের আমি খেতে দেবো। ওই সবজির যে ছিলকে টিলকেগুলো ওইগুলো আমি কিন্তু ফেলাই দেই না। তো সবজি বানাবো কিছু, সেই জন্যে রাতে খাবার জন্য, সেই জন্য আর কি বিকেল থেকেই আয়োজন, ওখান থেকে এসেই আর কি মুরগিদের খাবার দিয়েই আর কি রান্না করব। কারণ মেহমানের বাড়িতে এক আমি কিন্তু এক রাতও থাকতে পারি না, কারণ আমাদের বাড়িতে কেউ নেই থাকার মতো, সেই জন্য একার বাড়ি যেহেতু, সেই জন্য আমি কোথাও গেলে দিনে সকালে গিয়ে বিকেলে চলে আসি, রাতে থাকি না। থাকতে ইচ্ছা করে, বোনের বাড়ি দূরে, একটু দুই তিন দিন মনে হয় থেকে একটু ঘোরাঘুরি করে চলে আসি। তো এই কবুতরের কবুতরদের তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, মুরগিদের তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। তো এরাও তো আমার আশায় থাকে, আমি রান্না মানে কখন খেতে দেবো, এরা তো আমার উপরে নির্ভর করে, তাই না? সেই জন্য আমি ওদের জন্য ওখানে ছটফট করি। সকালবেলা খাবার দিয়ে গেছি, তো ভাবলাম যে বিকেল ওখানে ওখানেই আমার মনটা আর কি ছটফট করছিল যে ওরা কি খাইলো না খাইলো, এটাই আর কি। এখন মুরগিরা খুব পুরানো হয়ে গেছে, কয়েকটা মুরগি, তো এখন ডিম পাড়ে না, হয়তো দুইটা একটা করে পারে, বিক্রি করে দেবো এইগুলো, দিয়ে নতুন করে লাগাবো। তো ঠান্ডার সময় কিন্তু মুরগিদের, দেশি মুরগির খুব দাম হয়, সেই জন্য ভাবলাম যে না। এই যে দেখুন নতুন মেহমান দুজন জয়েন্ট হয়েছে আমার ফ্যামিলি মেম্বারে, মুরগিদের দলে ওরা মিশে গেছে। দুইটে নিয়ে এসেছি সাতশো টাকা দিয়ে, তো হাজার টাকা বলছিল, তো আমি বলছি সাতশো টাকা হলে নেবো, না হলে নেবো না, কারণ এরা ডিম পারবে, তিন মাস তো হয়ে গেল, এরা ডিম পারবে মানে তিন মাস, মা বলছে কি তিন মাস আরও আড়াই তিন মাস পর ওরা ডিম পারবে। এখন।